পলাশ মিয়া, এত টাকা খরচ করে এই পার্ক বাইনে যে ছেড়ে দিলাম, লোকজন কই রে বেটা? এই লোকজন কই?
আর বলেন না স্যার, এই পার্কে যেভাবে চাঁদাবাজি ঢোকে, হয়তো একটা লোক ঢুকছে না স্যার।
বলিস কি, এত চাঁদাবাজ তা কই? আমার তো কোনোদিন জানাসনি।
স্যার জানায়নি কি সাদে, আমরা চাইনি আপনার ক্ষতি হোক।
এই আমার কিসের ক্ষতি? কিসের ক্ষতি রে? এই এই এদিকে রে, ধরো। এ কি বলছে রে, কি বলছে?
আর ঠিকই বলছে, এখানে লুট চলে, লুট চলে।
বলিস কি, তলে তলে এত কাহিনী ঘটে গেল, ওই আমি তো কিছু জানলাম না, আর ভাইও তো কিছু বললেন না আমার সাথে। এ রাখ, আমি ব্যবস্থা করছি।
স্যার চুপ, চাঁদাবাজরা আসছে।
ও আচ্ছা, তাহলে এই মালেরা তোরা চুপচাপ বসে থাক, ওদের আসতে দে।
এই তোদের মালিক কই?
ভাই মালিক তো বাড়ি নেই, জরুরি কাজে দেশের বাইরে গেছে।
এই বিয়াদব, জানিস না আজকে আমার আসার দিন এখানে? এই মালিক দেশের বাইরে গেছে ঠিক আছে, বলছে আমার জন্য এই সপ্তাহের মাল কি রেখে গেছে?
ভাই আমি বলছিলাম কি,
এই থাম, তোর এখানে কথা বলতে বলেছি?
ভাই আপনি স্যারের চিনতে পারেননি।
এই বিয়াদব, তুই স্যার কার বলছিস? তুই আমার মুখের পরে কথা বলিস?
আরে ভাই স্যারের ছোট ভাই, এই বর্তমান স্যার দেশের বাইরে আছে, এই এখন সমস্ত দায়িত্ব এই ছোট ভাইয়ের পরে দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তা তুই আগে একটু বুঝে বলবি না? আচ্ছা বলছে আমার বিষয়টা কি স্যারের ছোট ভাই জানে?
আপনার মাথা ঠিক আছে?
এ তার মারে মাথা ঠিক নেই মানে? কি বলতে চাচ্ছিস তাই বল।
আচ্ছা ভাই বলছে আমরা কি একটু বসে কথা বলা যায় না?
রাখ তোর বসে কথা, আমার অত সময় নেই, মাল রেডি আছে কি তাই বল।
ভাই ঘটনা হচ্ছে আমি তো দেওয়ার জন্যই প্রস্তুত, এখন বিষয় হচ্ছে আপনি নিতে পারলেই হয় ওটা।
এই নিতে পারবো না মানে? আমি এখানে নেয়ার জন্যই আইছি।
আচ্ছা ভাই, আমি যে একটা জব করি বা একটা ছোটখাটো চাকরি করি, এই সম্পর্কে এরা কি আপনার সাথে কোনোদিন কথা বলেছে?
এই তোর বাইডাটার অত শোনার সময় আমার নেই, এই সপ্তাহের ক্যাশটা বুঝ কর আগে।
উস্তাদ এইভাবে হবে না, মালটা বের করেন দিন আপনি।
এই বিয়াদব, আমাদের কাছে মাল আছে, গুলি কি আছে তাই? এই ব্যস্ত দে, ব্যস্ত দে, টাকা ব্যস্ত দে, ব্যস্ত দে, ব্যস্ত দে।
আচ্ছা ভাই, যখন শুনবি নে আর পার্ক যখন আমার চালাইতে হয় মাল তো দিতেই হবে, বুঝছিস? তাই এখন বিষয় হচ্ছে ভাই, আপনাদের ক টাকা দাবি ভাই?
আপনার খালি সেখানেই যায় সেখানেই ধরা খায়, তাও আপনার এই ন্যাংটামো গেল না।
এই কথা কম্বল, হাত চলা, হাত চলা।
ও ধরা খাইছি,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি মারছি আর কি মারা মারবি।
আবার কথা বলিস, কাজ কর। পাগলামো।